পছন্দের মাছটা রান্না কইরা খাইতাম পারি, কিন্তু আফসোস কাটতাম পারি না। তো আজকে কি কি করলাম দুপুরবেলা চলেন একটু দেখে আসা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
আরে
চলেন একটু ম্যাজিক করা যাক। দেখছেন কই মাছটার উপরে আমি কতগুলা লবণ ছিটাই দিছি। এখন এইগুলা জাকা নাকা কইরা মনে করেন আদা মরাইয়া যাব। এর ভিতরে দেখেন আমি আবার কাইটটাও নিলাম এক ঘন্টা লাগাইয়া।
তো
ওখানে চলেন এইগুলারে গায়ে হলুদের সাজনে রেডি করা যাক। এই যে দেখছেন কত পরিমাণ হলুদ দিয়ে দিছি, এইগুলা বেশি জ্বালাইছে আমার কাটার সময়, এর জন্য বেশি বেশি করে দিয়ে দিছি।
বাস
বাসাদনরা তোমরাই তো জ্বালাও কে কও তো, তোমরাই তো জ্বালাও দেখা আমি কিন্তু তোমরা বাজার থেকে কিনাও আনতাম চাই না। তো আজকে মন চাইলো এর জন্য বাজার থেকে কিনা নিয়ে আইলাম।
তো
তখন কালা একটা কড়াইয়া তেল দিতাছি, আর এখন কই মাছগুলা দিতাছি। দেখেন কিভাবে আমার উপরে জইল্লা ফুললা উঠে। ওই যে আমি যে এইগুলারে শেষ কইরা দিছি, এর জন্যে আমার উপরে এরকম রাগ কইরা ফুললা উপরে উঠটা যাইতাছে। তো কিছু করার নাই, তোমরা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি। আচ্ছা মানুষ তো কয় কই মাছের জান নাকি বেশি শক্ত, সহজে মরতোছে না। তো আমি দিয়ে দিক দিয়ে কড়াইয়ার দিয়া দিলাম, ফালদা দিয়ে উঠলো না। মানুষ দি কয় যে কড়াইয়ের মধ্যে দিলেও নাকি নাইজদা উঠটা যা। উইল্লই তো গেছিলাম, এইগুলা মানুষে কথার কথা কয়। আবার আছে অনেক মাছই মনে করেন ফাল দিয়া কড়াইয়ের মধ্যে উঠটা যা। তো আমি কিন্তু একদিক দিয়া বাজ্যা নিছি, আবার আরেক দিক দিয়া সেটা এই যে তিনটা রইছে এইগুলা দিয়া দিছি। বেশি মাছ আনছি না, কাটতাম পারি না গো বইনেরা, এর জন্য বেশি মাছ আনি নাই, কম মাছই আনছি, মাত্র আধা কেজি মাছ আনছি। তো আধা কেজি মাছ আনি না, এইগুলার কাটতে কাটতে আমার একেবারে একটা ঘন্টা সময় লাগিয়ে গেছে। আর আমার হাতগুলা তো একেবারে নাই নাই বলতে মনে করেন এইগুলার কাটা গোটা দিয়া একটু ছিদ্র ছিদ্র হয়ে গেছে গা, এতটুকুই, এর বেশি না। তো ওখানে চলেন এইগুলারেও কিন্তু বাজা হয়ে গেছে গা। এবার সুন্দর একটা সাদা দগদিকা করাইয়া নেওয়া যাক। মাছগুলারে দেখাই নিলাম, দেখছেন আমি কলাম এখানে কোনো কুচি কুচি করা পেঁয়াজ ব্যবহার করি নাই, যা করছি একেবারে দেখছেন একবার ফাটার মধ্যে আদা চেঁচা সেচ্ছা, একবার বেশি বেশি সেচ্ছা লাগছে।
তো
মাঝে মাঝে মনটা কয় জামাইরেও এরকম করে চেঁচতাম, কিন্তু পারি না গো বইনেরা, পারি না পারি না। মহামান্য স্বামী জানরে অনেক বেশি ভালোবাসে, কিন্তু বেটাই বুঝে না। তো চলেন এবার রান্না মনে করেন কি কি দিয়া নিলাম সব কিছু তো মনে করেন আমার কথার আগেই দেখা নিছেন।
ওখানে
মানে ডাইলের মতন কতক্ষণ গুড়া যাক, একসাথে মিশা লাগবো তো। তো মিশনের লাগিয়ে আমি কিন্তু এই যে সুন্দর কইরা গুড়টা দিলাম, এবার ডাকনা দিয়া ডাইকেও দিলাম।
রাখলাম।
ডাকনাটা উইডাইয়া এবার দেখা যাক কীরকম হয়েছে। তেল কিন্তু উপর দিয়া বাইসা গেছে গা। ওখানে মাছগুলারে একটা একটা কইরা দিয়া দিতেছি। উম এখনই কিন্তু দেখতে যে একটা জোশ হইছে না। I high রে, আমি এইটা কি করলাম, ক্যামেরার সামনে এইভাবে প্লেটটারে কি মোছানো ঠিক হইছে? হম মানুষ এখন কত কিছু কইব। তো চলেন এই যে মরিচগুলারে দেখা যাক। আহা যাও মরিচ বাবাজিরা তোমরা রেও দিয়া দিলাম। এবার একটু ডাইকা নেই যাতে মরিচগুলা একটু নরম হইয়া যায়। এরপরে এই যে সুন্দর কইরা পাতা দিয়া দিলাম, পাতা দইন্যা পাতা, কাঁচা মরিচ আর দইন্যা পাতাটা না দিলে খাইতামই পারি না। মাঝে মাঝে মনটা কয় গরুর মাংসতেও দিয়া দিই, তো ওইটাতে তো দেওয়া জানা বুঝছেন না, এর জন্য আর দিলাম না। তো এইখানে দেখছেন আমি এখন মনে করেন এইগুলারে উল্টাইয়া পাল্টাইয়া দিতেছি যাতে পাতাগুলা একেবারে এইটার সাথে মিশা যায়।
এবার
চতুর্দিক দিয়ে একেবারে মুচ্চা টুচ্চা সুন্দর করে নেওয়া যাক। নিলাম সুন্দর করে ডাকনা দিয়া ডাইখাও দিলাম। উম ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হইয়া গেছে। দেখছেন কীরকম হয়েছে। বাসায় একদিন এইরকম কইরা ট্রাই করবেন। যারা এক প্লেট খান এক প্লেট, যারা দুই প্লেট খান দুই প্লেট, দুই প্লেট বা নিমিষে শেষ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।